গভীর রাতে উপলব্ধি করেছি, কাউকে ভালোবাসা দিয়ে আপন করলে সে আপন হয়ে উঠবে, এই ধারণাটাই ভুল। আমি মানুষের খুব কাছে পৌঁছেও দেখেছি, ভালোবাসা দিয়ে আমি তাকে ভরালেও সে আমাকে আপন করে নিতে পারেনি। সত্যি কথা বলতে এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সত্যি ভালোবাসতে পারে, আর সেই দলে আমি। ভালোবাসা দেওয়ার ক্ষমতা অনেক মানুষেরই আছে, আপনজন ভেবে ভালোবাসা গ্রহণ করার ক্ষমতা কিন্তু সকলেরই থাকে না। দিন শেষে একটা কথাই মনে রাখতে হবে, যার কাছে তোমার আবেগ, অনুভূতি, ভালোবাসা, মূল্য সম্পদগুলো যত মূল্য পায় না, তার কাছ থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। গুরুত্ব যেখানে পাবে না, তার কাছ থেকে মানসিক দূরত্ব বজায় রাখাই শ্রেয়। তবু দূর থেকে চাইবো সকল মানুষগুলো ভালো থাকুক। যে সুখের আশায় তারা আমাকে গ্রহণ করেনি, সেই সুখ যেন সৃষ্টিকর্তা তাদের গভীরভাবে অনুভব করায়। আমাদের এলাকার এক বড় ভাই ভালোবেসে বিয়ে করায় আট দিনের মাথায় নতুন বউ রোড রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এখন পর্যন্ত উনি দ্বিতীয় কাউকে জড়ায়নি। প্রতিদিন কবরস্থান পরিষ্কার রাখেন, অথচ বউ মারা গেছে শুনেছে শুনেছি সাতাশ বছর হয়েছে। কতটা ভালোবাসার পরও ক্ষমতা রাখে মানুষ। আদৌ কি সম্ভব সাতাশ বছর একা থাকা? পুরুষ মানুষের ভালোবাসা সত্যিই খুব মারাত্মক সুন্দর।